বন্ধুরা নমস্কার। দিল্লির NDA সরকার কি ইউটিউব চ্যানেলগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়? ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে বিরোধী দলগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়? কেন্দ্রের NDA সরকার কি, BJP নেতৃত্বাধীন সরকার কি দেশের মানুষের যে মত প্রকাশের অধিকার সেটাকে নিয়ন্ত্রণ করতে চায়? ইউটিউব চ্যানেলগুলোতে এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে জনগণ যে নিজের নিজের স্বাধীনভাবে নিজের বিভিন্ন অভিব্যক্তি প্রকাশ করে, কখনো নিউজ প্রকাশের মধ্য দিয়ে, কখনো নিউজ অ্যানালিসিস প্রকাশের মধ্য দিয়ে, কখনো ট্রাভেলিং ব্লগ, তারপরে কুকিং ব্লগ, তারপর নানান ধরনের রিলিজিয়াস ব্লগ, হ্যাঁ নানা ধরনের শিক্ষামূলক ব্লগ, এগুলির মাধ্যমে মানুষ যে নিজের নিজের অভিজ্ঞতা, নিজের নিজের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি ইত্যাদির প্রকাশ ঘটে, সেটাকে কি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে চায়? কেন এই প্রশ্ন উঠেছে? প্রশ্ন উঠেছে এই কারণে যে কেন্দ্র সরকার ব্রডকাস্টিং সার্ভিসেস রেগুলেশন বিল দুই হাজার চব্বিশ নামে একটি বিল আনার পরিকল্পনা করেছিল। এটা কিছুদিন আগে কিছু বিশেষ বিশেষ ব্যক্তির কাছে, সংস্থার কাছে পাঠিয়েও ছিল তাদের মতামতের জন্য, এবং এটা অ্যাকচুয়ালি ক্ষমতায় আসার আগের পরিকল্পনা ছিল কেন্দ্রের শাসক দলের এবং শাসক জোটের। তখন তারা ধারণা করেছিল যে এইবারেও তারা পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে এবং যেমনভাবে তারা সংবাদপত্রগুলোর ওপরে, তারপরে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলোর ওপরে পরোক্ষে নিয়ন্ত্রণ নিয়ে এসেছে বলে বলা হয়, এবং অনেক ক্ষেত্রে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর ওপরেও তারা পরোক্ষে নিয়ন্ত্রণ এনে এসে নিয়ে এসেছে বলে বলা হয়, তেমনভাবে তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকেও প্ল্যাটফর্মগুলিকেও তারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে করার পরিকল্পনা নিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের জন্য তারা সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ফলে তাদের যে কনফিডেন্স লেভেলটা সেটা অনেক নিচে নেমে যায়। তারা এরপরেও ভেবেছিল যে অন্যদেরকে ম্যানেজ করে এই বিলটাকে তারা পাশ করিয়ে নেবে, কিন্তু যখন বিরোধীরা ব্যাপকভাবে সমালোচনা করতে শুরু করলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সমালোচনা শুরু হলো, তারপরে বিভিন্ন সিভিল সোসাইটিগুলো সমালোচনা করতে শুরু করলো, বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো, বিভিন্ন উকিলরা, বুদ্ধিজীবী মহল, এরা সবাই যখন সমালোচনা করতে শুরু করলো যে দেশের মানুষের মূলত টুটি টেপে চেপে ধরার পরিকল্পনা নিয়েছে ভারত সরকার, তখন এই বিলটাকে যাদের কাছে খসড়া মানে ড্রাফট পাঠানো হয়েছিল তাদের কাছে ফেরত নিয়ে নেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আগামী অক্টোবর পর্যন্ত মানুষের কাছ থেকে মতামত নেবে। এই যে পেছনে চলে আসা ভারত সরকারের এই বিলটাকে লোকসভাতে উত্থাপন করার পরিবর্তে বিলটাকে আবার মানুষের মতামত নেওয়ার জন্য নেওয়ার কথা বলে স্টেক হোল্ডারদের কাছ থেকে ফেরত নিয়ে নেওয়া, এইটা বোঝায় যে তারা টেনশনে পড়ে গেছে যে বিলটা পাশ করাতে পারবে কিনা, কারণ এই বিলের বিরুদ্ধে ব্যাপক জনমত তৈরি হয়ে যাচ্ছে। কারণ এটা আজকের দিন আজকের দিনে ইউটিউব চ্যানেলগুলোতে ব্যাপক সংখ্যক মানুষ বিশাল সংখ্যক মানুষ তাদের কন্টেন্ট ক্রিয়েট করে সেগুলি আপলোড করে। কেউ খাবার দাবারের আপনার ভিডিও আপলোড করে, কেউ বিভিন্ন জায়গাতে ঘুরতে বেড়াতে গিয়ে সেই ধরনের ভিডিওগুলো আপলোড করে, কেউ আছে কুকুর বেড়াল পোষে তারা সেইগুলোর ভিডিও আপলোড করে, কেউ আছে ধর্মীয় বিষয় নিয়ে আপনার তাদের মতামত বা তাদের ভিডিও আপলোড করে, কেউ আছে সব প্রতিদিন প্রতিনিয়ত তারা সংবাদ নিউজের নিউজ সংক্রান্ত ভিডিও আপলোড করে, নিউজ চ্যানেল তারা চালায়, কেউ আছে নিউজের বিশ্লেষণ করে, কেউ আছে সরাসরি রাজনৈতিক কথাবার্তা বলে, কেউ আছে রাজনৈতিক বিশ্লেষণ করে। নানান ধরনের মানুষের শখ, মানুষের ইচ্ছা, পছন্দ এবং দক্ষতা অনুযায়ী মানুষ ইউটিউবকে ব্যবহার করে তাদের চ্যানেল ক্রিয়েট করে তারা নিজেদের প্রতিভার প্রদর্শন করছে এবং জনগণের সঙ্গে তাদের কমিউনিকেশন নিয়মিতভাবে করছে। এইবারে এই বিল যদি পাশ হতো তাহলে কি হতো? এটা যারা ইউটিউবার আছেন তারাও ভালো করে শুনে রাখুন, যারা ইউটিউব চ্যানেলগুলো বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, সে ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক বা আরও যত আছে, এগুলোতে এগুলোকে যারা ব্যবহার করেন, যাদের অ্যাকাউন্ট রয়েছে, তারা সবাই শুনে রাখুন, এই কথাগুলো আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনার ইউটিউবে যে সমস্ত কন্টেন্ট সরকার বা শাসক দলের সমালোচনা করা হয়, এটা বিলে এই কথা লেখা নাই, মূলত টার্গেট হলো এটা, সমালোচনা যাতে না হয় কোনোভাবেই, যাতে মানে সরকারের বা শাসক দলের কোনো ধরনের তার ক্ষতি হতে পারে এমন কোনো ভিডিও যাতে না আসে, এটাকে আইনগতভাবে আটকানোর জন্য সরকারের মানসিকতা মূলত। গত মাসে কয়েকজনের কাছে খসড়া পাঠানো হয়েছিল, তাদের মতামত জানতে চাওয়া হয়েছিল, কিন্তু এখন তাদের কাছ থেকে এই খসড়া ফেরত চেয়েছে এবং মন্ত্রক জানিয়েছে যে পনেরো অক্টোবর পর্যন্ত বিভিন্ন অংশের মতামত জানতে একটি নতুন খসড়া প্রকাশ করা হবে। এই খসড়া নতুন খসড়া এখনও প্রকাশ করা হয়নি। এখন কথা হলো, আপনারা সবাই শুনেছেন cable T V network, cable television network regulation act আছে। সেই অ্যাক্ট অনুসারেই আপনার কেন্দ্রের যে সম্প্রচার মন্ত্রক, Ministry of Information and Broadcasting, তথ্য সম্প্রচার মন্ত্রক, তারা স্যাটেলাইট চ্যানেলগুলোকে আপনার এবং কেবল অপারেটরদেরকে আপনার লাইসেন্স দেয়। স্যাটেলাইট টেলিভিশন শুরু করতে গেলে আপনার এই আইনের অন্তর্গত আপনাকে লাইসেন্সের জন্য প্রেয়ার করতে হবে। আর আপনি যদি কেবল অপারেটর হিসাবে কেবল লাইন চালাতে চান তাহলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এই আইন অনুসারে। এখন বলা হচ্ছে যে নতুন যে ব্রডকাস্টিং সার্ভিসেস রেগুলেশন বিল দু হাজার চব্বিশ, এইটা যদি পাস হয়ে যায় তাহলে cable T V network regulation act এইটা বাতিল হয়ে যাবে, এটা বলা হচ্ছে। তো এই নতুন আইনে আপনার স্যাটেলাইট চ্যানেল, ওটিটি প্ল্যাটফর্ম, তারপরে ডিজিটাল প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত কিছুকে তার আওতায় আনা হবে। যতদূর জানা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে যে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত কন্টেন্ট প্রকাশিত হয়, ধরেন ইউটিউব চ্যানেলই ধরেন বা ফেসবুকই ধরেন, সেগুলিকে এর আওতায় আনা হবে। এই বিলটা যদি পাশ হয়ে যায় তাহলে ইউটিউবারদের জন্য অনেক ঝামেলা হবে। ঝামেলার মধ্যে কি তাদের আলাদা রেজিস্ট্রেশন করতে হবে? এখন আর আলাদা রেজিস্ট্রেশন করতে হয় না, রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নাই, কারণ ইউটিউব নিজেই তো প্ল্যাটফর্ম এবং সে তো নিজেই ভারত সরকারের কাছ থেকে রেজিস্ট্রেশন নিয়েছে। এবং সে যখন আপনাকে, আপনি যখন চ্যানেল খুলছেন তখন আপনার কাছ থেকে সে ডিটেইলড তথ্য নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে। এবং যদি আপনার চ্যানেল মনিটাইজড হয় তাহলে তো আপনার কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনার আইডি ইত্যাদি সমস্ত কিছু সে নিয়ে নিচ্ছে। তারপরে ইউটিউবের যে গাইডলাইন্স আছে সে এত কঠোর যে আপনি যা খুশি তা ইউটিউবে আপলোড করতে পারবেন না। ইউটিউবে কোনো ভিডিও আপলোড হচ্ছে তার মানে হলো সেই ভিডিওটা অনেক নিয়ম নীতি মেনে তৈরি করা হয়েছে, এটা প্রথমে বুঝে নেওয়া উচিত। কারণ ইউটিউব অত্যন্ত কঠোর এই ক্ষেত্রে। সে কোনো হিংসাত্মক ভিডিও যেটাতে হিংসা উৎসাহিত হয় সে এইরকম কোনো ভিডিও আপলোড হতে দেয় না। সে বাচ্চাদেরকে নিয়ে কোনো ধরনের ক্ষতিকারক ভিডিও আপলোড হতে দেয় না। সে মহিলাদেরকে নিয়ে কোনো ধরনের ক্ষতিকারক ভিডিও আপলোড হতে দেয় না। সে অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে সে ভিডিও আপলোড করে। সুতরাং ইউটিউবের বিশ্বাসযোগ্যতা এই ক্ষেত্রে অনেক বেশি হয়ে গেছে। কিন্তু তারপরেও ভারত সরকার মানে কি করতে চায় সেটা হলো আলাদা তাদেরকে রেজিস্ট্রেশন নিতে বলবে। তাহলে এই সমস্ত ইউটিউবাররা তাদের রেজিস্ট্রেশনের জন্য ছুটতে হবে, তার জন্য হয়তো রেজিস্ট্রেশন ফি থাকবে, তার জন্য হয়তো আরও অনেক কড়াকড়ি নিয়ম টিয়ম থাকবে। তাদেরকে বলা হচ্ছে যে কন্টেন্ট ইভ্যালুয়েশন কমিটি বা সিইসি তাদেরকে তৈরি করতে হবে। সেই কমিটি মানে একটা ভাবেন আপনি একটা ইউটিউব চ্যানেল চালান, এই চ্যানেলে ভিডিও আপলোড করার আগে আপনাকে একটা কন্টেন্ট ইভ্যালুয়েশন কমিটি বানাতে হবে। সেই কমিটি ভিডিওগুলোর ব্যাপারে মতামত দেবে, কন্টেন্টের সম্বন্ধে কি বিষয় আপনি বানাতে চান সেই বিষয় সম্বন্ধে আপনাদেরকে মতামত দেবে, সেই অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ আপনার যে টিম থাকবে এই টিমের বলা যায় যে পরোক্ষে নির্দেশ অনুযায়ী আপনি আপনার ভিডিও আপলোড করতে বাধ্য থাকবেন। তাছাড়া এই টিমের মধ্যে কাকে কাকে রেখেছেন তার ডিটেইল আপনার ভারত সরকারকে দিতে হবে। হ্যাঁ, এবার এই যে বিষয়গুলো এগুলোই সাধারণ ব্যাপার না। এগুলি তো আমার মনে হয় একজন নাগরিক হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে এগুলির কোনো প্রয়োজনই নাই, কারণ কন্টেন্ট ইভ্যালুয়েশন তো ইউটিউব নিজেই করে ফেলছে। এবার কি হতে পারে, সরকার ব্যতিব্যস্ত কোন কারণে? সরকার ব্যতিব্যস্ত এই কারণে বা শাসক দল ব্যতিব্যস্ত এই কারণে যে এখন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে বিরোধী রাজনৈতিক দলগুলো, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের যে শরিক দলগুলো, তাদের বাড়বাড়ন্ত, তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তাদের বক্তব্যগুলো মানুষ বেশি দেখছে। সরকারের সমালোচনা করে বা সরকারের নীতি ইত্যাদি কাজকর্ম ইত্যাদি সম্বন্ধে নেগেটিভ দিকগুলোকে তুলে ধরে কেউ ভিডিও করলে পরে সেই ভিডিওগুলোকে হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষ দেখছে। সারা দেশে সরকারের সমালোচনায় ইউটিউব ভরে মানে ভর্তি হয়ে গেছে। তো সরকার ব্যতিব্যস্ত হয়ে গেছে। সরকার তার নিজের জনপ্রিয়তা বৃদ্ধির পরিবর্তে শাসক দল নিজের যে জনপ্রিয়তার যে ঘাটতি দেখা দিয়েছে সেটাকে ঘষা মাজা করে সেটাকে বাড়ানোর পরিবর্তে বিরোধীদেরকে বিরোধীদেরকে আপনার জনগণের কাছে পৌঁছানো পৌঁছানোর ক্ষেত্রে বাধা দেওয়ার কথাটা মাথায় সবচেয়ে বড় করে দেখছি। এই যে নেগেটিভিটি, এই যে নেগেটিভ অ্যাটিটিউড, নেগেটিভ চিন্তা ভাবনা বা নেগেটিভ পরিকল্পনা, এইটা দেশের মানুষ বুঝতে পেরে গেছে, বিরোধী দলগুলো বুঝতে পেরে গেছে, সিভিল সোসাইটি বুঝতে পেরে গেছে, ইউটিউবাররা বুঝতে পেরে গেছে। তার কারণে শেষ পর্যন্ত বুঝতে পেরে গেছে যে বিভিন্ন দল এবং কি NDA শরিক দলগুলো এই বিলকে পাশ করতে দেবে না। এই বিল পাশ হলে যে দেশের নাগরিকদের স্বাধীনতা ব্যাপকভাবে খর্ব হবে, নাগরিকদের মত প্রকাশের অধিকার যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, দেশের সাংবিধানিক অধিকার যে ব্যাপকভাবে অবদমিত হবে, এইটা মানে সবাই বুঝতে পেরে গেছে। এবং এই কারণে বিভিন্ন NDA শরিক দল, টিডিপি, জেডিইউ, তারপরে আপনার শিবসেনা টিবসেনা যারা রয়েছে তারা সবাই এই ব্যাপারে অখুশি সরকারের ওপরে, যে সরকার যে মূলত মানুষের টুটি চেপে ধরতে চায় এইটাকে তারা অপছন্দ করছে এবং এইটাকে তারা সন্দেহের দৃষ্টিতে দেখছে। যার কারণে বুঝতে পেরে শেষ পর্যন্ত সরকার এই বিলের খসড়া তার স্টেক হোল্ডারদের কাছ থেকে ফেরত নিয়ে নিয়েছে এবং বলেছে যে নতুন খসড়া প্রকাশ করবে, সেই খসড়াতে মতামত চাইবে। তার মানে নতুন খসড়াতে হয়তোবা এই প্রভিশনগুলো বাদ দেওয়া হবে। তো যাই হোক, সরকারের যদি বোধোদয় হয়, সরকারের যদি শুভবুদ্ধির উদয় হয় সরকার পরিচালকদের, তাহলে দেশের জন্য মঙ্গল, তাদের জন্য মঙ্গল। কবে বুঝবে কে জানে। আপনারা কি বুঝলেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, নমস্কার।